হ্যালো, আসসালামু আলাইকুম। কিছু কথা নিয়ে আসলাম আপনাদের মধ্যে। এই যে আমরা অনেকেই দেশ ছাড়তে পারলেই বাঁচি, তাই না? দেশ ছাড়া সবারই উদ্দেশ্য, বাট আপনি যখন যেই মুহূর্তে প্লেনে উঠবেন তখন থেকে দেশের প্রতি একটা টান ফিল করবেন, তাই না? একটা টান, কেমন যেন একটা টান, যেটা আমরা দেশে থাকতে টের পাই নাই। এটা অনেকটা সুইসাইডের মতো। আপনি যেই মুহূর্তে ফাঁসিতে ঝুলবেন, ঠিক আছে, তখন বাঁচার জন্য অনেক আকুতি করবেন, যেটা আপনি চাইলে পারবেন না বাঁচতে, কেউই পারে না সেটা, যদি কেউ আপনাকে হেল্প না করে। সো দুইটা জিনিস বলবো এখানে। একটা হচ্ছে দেশের প্রতি যে টানটা, সেটা দেশে থাকা অবস্থাতেই করেন, দেখান মাতৃভূমির প্রতি ভালোবাসা। আর সুইসাইড মানে নিজের জীবন থাকতে নিজের জীবনের মূল্য দিতে শিখেন আর কি। এটাই বলবো। ভালো থাকেন। আসসালামু আলাইকুম।